সবাই ঝর্নার গোসল করা দেখাইছে ঝর্ণা কোথায় কীভাবে আসতে কত টাকা খরচ লাগে সবাই এটা দেখেছে বাট নাও এই পর্যন্ত কেউ দেখায় নাই যে ঝর্ণার পাইস বয়ের কারণে দৌড়াই গেছি রহস্য উদ্বোধনের মায়ের বাপ বাচ্চা থাকলে আর রহস্য উদ্বোধন করবো জানি এটার ভিতর কোনো ইউটিউবার এই পর্যন্ত আসেই নেই এই পাশটা আসলে আপনারা সোজা রূপসী জর্ণা যে সাইনবোর্ডটা আছে সাইনবোর্ডটা দেখতে পাবেন সাইনবোর্ড থেকে দশ থেকে পনেরো মিনিট লাগে হাইটে যেতে আদার রয়েল গাড়ি আছে যারা গাড়িতে যেতে পারে গাড়িতে যেতে পারে আর এখানটা পুরো একটা গ্রাম অঞ্চল এটা এটা পুরো একটা গ্রামের ভিতরে একদম আরামে রিল্যাক্স এখান থেকে হাইটে যাওয়া যায় গ্রামের একটা গ্রামের হাটার যে একটা ফিল থাকে না গ্রামের হাটার একটা যেরকম একটা ফিল হয় মনের ভিতরে সেম ওই রকমই একটা ফিল পাইবেন এই জায়গাটার ভিতরে তো সুন্দর জায়গাটা এক পুরো গ্রাম গ্রামের থেকে কোনো পার্থক্য নাই আর আমি যতটুকু জানি পার্বত্য চট্টগ্রামের এই সাইডটা হলো যায় গ্রাম আমি যতটুকু জানি বাট সিও নতটা কিন্তু আমি যতটুকু জানি এখানে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্টই গ্রাম আসার সময় যেটা গুগুলে দেখলাম যে সিক্সটি ফাইভ পার্সেন্ট এখানে যে আমরা গ্রামের যে ছোটো ছোটো ঘরগুলো থাকে যে টিনের ঘরগুলো এই ঘরগুলো এখানে দেখা যেতেছে আর এগুলো হলো যে ধানগুলো ধানগুলো যে মেবি এখন গ্রামাঞ্চলে ধান হইতেছে ধান হইতে ওই ধানগুলো এই হলো ধানগুলো আর এই হলো গ্রামের ফুল ফিল্ডটা এখানে একটা গ্রামের একটা ফিল্ড পাওয়া যাব কিন্তু হাইটাকে যাওয়াটাই সব থেকে বেস্ট সো গাইছে অনেকক্ষণ ট্রেকিং করার পর প্রায় আধা ঘন্টার মতন আমরা রূপসি জনক পথা পরে দেন এই পাশটায় এলেকটা এসে পুষাইলাম চং কাকা কাকা ঝর্নাটা কোন দিকে ও সোজা আরে হেরা গেল এই এন্ডা দেখলাম এই না না এন্ডা আরেক দিক হটো আঙ্কেল মুরব্বী মুরব্বী ধর আমি আমি মুঠছি এটা সাগরের চেয়ে দেখতে চাইতো সবাই মেয়ে মানে এখন আমরা এখানে সামনে আছি কিন্তু সবাই চলে আসছে আমার বড় ভাই আমার কলিজার ভাই আমার প্রাণের ভাই ভাই অনেকক্ষণ পরে আপনি তখন কোথায় ছিলেন আপনি কোথায় ছিলেন আমার ভাই ক্যামেরা মিললাম আর বাচ্চা যাই হোক তাই আমরা এই ক্যামেরা রিক্সা নিলাম না এখন আমরা এখান থেকে দিন আর একটু রিক্সলাম যে ওই জায়গাটায় যাওয়ার জন্য উঁচুরঙ্গার জায়গাটা যাওয়ার জন্য আস্তে আসি বন্ধু আমরা এখন উঠবো সেই রুপুসী জন্নাথ চুরাঙ্গাই ভাই আপনার ফিলিংস টা বলেন তো অনেক ভাই অনেক বিহ লাগতেছে ভাই এরম বিহু তো লাগে অনেক ভালো লাগে ভালো লাগতেছে ভাই অনেক ভুল বক্স সবাই তো রূপসী ঝর্ণা দেখে আসে ঝর্ণাতে গোসল করে বা ঝর্ণা সর্বোচ্চ তৃতীয়তম স্তর বাট নাও বাট নাও আজকে আমরা যাব এমন একটা স্থানে রূপসী ঝর্ণা যেটা রহস্য আইস পর্যন্ত কেউ বা কোনো ইউটিউবারই এই পর্যন্ত এটা তদন্ত করতে পারেনি বাট এই প্রথম আমরা বাংলাদেশে আমি আর ইমরান মিলে এটা তদন্ত করব এটা কোথা থেকে এসেছে কেন আসতে আসে কেন আসবো তার রিজন কী কারণ তো আছে হয়তো বা এটা আমাদের জন্য আমাদের জীবনের জন্য ঝুঁকি হতে পারে বাট এই রিক্সটা আমরা নিব। কি বলে ইমরান দেশি বাইকারের সাথে আমরা আসি সব সময় দেখা যাক ঝর্নার পানিটা কোথা থেকে আসে আমরাই কিন্তু গাইছ রুবু সেই ঝর্ণা থেকে প্রায় সাত মিনিটতম হাইটে আসছি সাত থেকে আট মিনিট ভিতরে চলে আসছি বাট পানি এখনও যাইতে আছে এই পানিটা কোথা থেকে আসে আজকে এই রহস্যটা উদ্বোধন করবো আমরা আসো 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 গাইজ বয়করণে দৌড়াই দিছি রস উৎপাদন বাচ্চা থাকলে আর রস উদ্বোধন করব আজকে আমরা এই রূপসী জর্ণা এই পর্যন্ত বাংলাদেশে যত ইউটিউবার আছে যত কনটেন্ট ক্রিয়েটর আছে সবাই জর্ণার গোসল করা দেখাইছে জর্ণা কোথায় কিভাবে বাস্ত কত টাকা খরচ লাগে সবাই দেখেছে বাট নাও এই পর্যন্ত কেউ দেখায় নাই যে জর্ণার পাতি পানি কোথা থেকে আসে ঠিক কিনা সো আজকে আমরা দেখব এই ঝর্নার পানিটা কোথা থেকে আসে কেন আসে কারণ কি এই রহস্যটা উদ্বোধন করতে আমরা আজকে চলে আসছি রূপসী ঝর্ণা দেন রূপসী ঝর্ণা থেকে স্তর এক দুই তিন এখন সর্বোচ্চ চঙ্গা যেই স্তরটা ছিল সেখানে আমরা চলে আসি সেখান থেকে প্রায় চল্লিশ মিনিট ট্রেকিং করে আমরা আরও ভিজুয়াল চলে আসছি শুধু দেখতে এই ঝর্ণাটা কোথা থেকে আসে কেন আসে কোন পর্যন্ত আমরা যেতে পারি এটা রহস্যটা কিছুটা হলে আমাদেরকে উন্মোচন করতে হবে আশা করি আজকে আমরা এই রূপসী জনার ফুড টেইলারটা কোন জায়গা থেকে এসেছে সর্বোচ্চ ট্রাই করব এটা জানার জন্য আস্তে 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 আমরা এখন এক একটা মাওয়ের গুহা থেকে ঢুকছি মাওয়ের গুহা থেকে লাঙ্গের গুহায় ঢুকে গেছি আমি কি কাউকে গালি দিয়েছি এর সাথে আছে আমাদের আরেক ভাই যে কিনা বিশ বছরের অভিজ্ঞতা এইসব ঝর্ণা পেলে আর জানা বিষয় গিয়ে তাই তারা নিয়ে নিছি আমাদের সাথে আছে আরেক ভাই যে কিনা বলতে পারে কোথায় ভূত থাকে আমাদের সাথে আছে আমাদের আরেক বড় ভাই যে কি না জানে টেইলারে কোন রাস্তায় দিয়ে কোথায় যেতে হবে বিজিবি কোন জায়গা আছে কোন জায়গায় কী হয় আমাদের আজকে আমরা অবশ্যই এই টেইলারের শেষ গন্তব্য পর্যন্ত আমরা যাব যাবো কি না গিয়ে সারব গুড তুমি আমার দুঃসম্পর্কের ভাই বকি গাইস আমাদেরকে সব বেশি হেল্প করতেছে আমাদের এই চুঙ্গান্নাতি আপনি একদম বেশি কথা বলতে চান এখানে যেগুলো ভিডিও দেখবে তারা তাদের মাথা ঘোরাবে আচ্ছা এটা চুঙ্গার নাতি না এটা লাঙ্গের নাতি কথা কি ক্লিয়ার না তাই হওয়ার সময় যে মোস্ট উপরে এটা জায়গা পড়ছে যে জায়গাটা হলো অনেক সুন্দর মানে সূর্যের আলোর কারণে জায়গাটা সুন্দর লাগছে জায়গাটা হলো এটা আসেই আর এখানে আমাদের একটা গা একটা জায়গা আছে যে জায়গাটা হলো যে দা মোস্ট দা বেস্ট পপুলার এন্ড সব থেকে সুন্দর একটা জায়গা এটা হলো ক্রাশনীলার গুহা কথা কি ক্লিয়ার না বেজাল আছে এ ভাই কই যান এই যে দেখি ভাই এই জায়গাতে কই যান জানেন ভাই আমি নিজে জানি না সো গাইস আজকে আমরা ফার্স্ট এই প্রথম বাংলাদেশি ভিতরে বড় বড় বিখ্যাত কনটেন্ট ক্রিয়েটর বড় বড় ইউটিউবার বাদ দিয়ে আমরা এই প্রথম একটা উন্মোচন গোহার ভিতরে ঢুকতাসি যে গোয়া টা ভিতরে দোকানে সিদ্ধ বাট আমরা ঢোকতাসি এই প্রথম আমরা বাংলাদেশি গাইস এই যে যে জায়গাটা ভিতরে ঢুকলাম এই জায়গাটা ভিতরে এর আগে আমার মনে হয় বাট এখানকার যেহেতু রাস্তা যেথা আছে কেউ না কেউ এই জায়গা ভিতরে ঢোকে এই জায়গাটার ভিতরে আমরা এই ফার্স্ট আমরাই ফার্স্ট এই জায়গা ভিতরে ঢুকতেছি আশা করি এই জায়গা ভিতরে আমরা পুরোটা সফল হতা পামু কিছুটা হইল এই জায়গাটার ভিতরে পামু তার নির্ভরতা করে যে জায়গাটা সবথেকে বেশি যে জায়গাটা এই জায়গাটা খুব ভয়ঙ্কর খুব ভয়ঙ্কর এই দুইটা লাইন দুইটা লাইনের মাঝখানেই আমরা আসি থেকে একটা লাইন গেছে উপরে মেবি এটা পাহাড়ের উপরে যে আর এই পাশে যে জায়গাটা সুন্দর একটা ভিউ পাওয়া যায় জায়গাটা বিতে এই যে ওইদিকটা সূর্যের আলোটা পরে এখান দিয়ে যদি আমরা এদিকে তাকাই আর এখানে আসলে একটা গোল চত্বরের ভিতরে পুরে যাবেন এখানে আসলে একটা গোল চত্বর যেমন এদিক থেকে একটা রাস্তা আছে যেটা দিয়ে আমরা এই মাত্র আসলাম এখানে একটা রাস্তা গেছে আর এখান দিয়ে একটা রাস্তা গেছে দেখা যাক উপরে যে ট্রাভেলটা এটা উঠছি এই রাস্তা আছে রাস্তা আছে রাস্তা আছে আমরা এই প্রথম আমরা এই প্রথম বাংলাদেশে যারা কিনা এতটা গভীরে ঢুকছি ঢোয়ার ভিতরে যার আগে বাংলাদেশে কেউ ঢুকে নাই দেখি আমরা ভিতরে কি পাওয়া যায় অবশ্যই কোনো না কিছু পামু উন্মোচন একটা একটা রহস্য উন্মোচন করবো আমরা তো তার জন্য ভিতরে যাইতেই ভালো আমাদের আর জায়গাটা এতটা পরিমাণ খারা গাইস যেটা বলার বাহিরে এই জায়গাটা অনেক খারা আর এখান থেকে ভিউ পুরো পাহাড়ের ভিতরে আমরা এখন আসি রূপসী জর্নার লাস্ট টেইলারের এক অজানা এক পাহাড়ের ভিতরে এক গুহার ভিতরে এই যে আমি সব ছোট ফটো করতে দা পাতিবে এই হলো এই জায়গাটা আমরা এর আগে কোনো সময় আসি নাই এর আগে রূপসী ঝর্ণায় যখন আমাদের আসা হয়েছিল এই জায়গাটা এতটা ভিতরে আমরা আসি নাই কোনো সময় এই ফার্স্ট আমরা আসলাম জানি না ভিতরে কি আছে আদৌ কেউ আসছে কি না না এটা এরকমই বন্ধ বাট এটা আমরা বলতে পারলাম না বাট দেখা যাক কি ভিতরে আমাদের কি আছে ভাই আপনার কি মনে হয় ভিতর কি পাইতে পারি ভাই সেটা তো আমি জানি না আপনার কি মনে হয় এন থেকে বাইরে তো আমরা কারণ নতুন আছে তাই দেখতেছি নতুন কিছু আপনার কি মনে হয় এন থেকে বাইরে তো ভাই আমি তো জানি না ভাই এন ভাই হর্তা ওকে গাইস আমরা এখান থেকে বাইরে হওয়ার কোনো রাস্তা খুঁজে পাইতে হবে আমাদের রাস্তা না পাইলে যে আমাদেরকে বাইতে হবে আরো চল্লিশ মিনিটের চল্লিশ মিটার দূরে চল্লিশ মিনিটের উল্টা পথ আমাদের ঘুরতে হবে চল্লিশ মিনিট উল্টা আমাদের যাইতে হবে ওখান থেকে দেন আরো এক ঘন্টা লাগবে আমাদের ভিতরে যাইতে আরো এক থেকে দেড় ঘন্টা লাগবে আমাদের ভিতরে যাইতে জানি না আমরা কোন রাস্তায় চলে আসছি আমাদের কোন রাস্তায় যাইতে আসি রাস্তা তো দেখতে আছি একটা মিনিট একটা মিনিট একটা এখানে একটা জায়গা আমার মনে পড়ে গেছে আমরা শেষ পর্যন্ত আমাদের সেই কাঙ্ক্ষিত রুপসী ঝর্ণার কাছাকাছি চলে আসছি আশা করা যায় এখন আমরা রুপসী ঝর্ণার কাছে যাবো ইনশাআল্লাহ আমরা রুপসী ঝর্ণা বা দেখা যাক কি পাওয়া যায় ভিতরে আমরা এখন যে পরিস্থিতিতে আছি মেবি আমি যদি খুব একটা না করি আমরা ঘুরে আবার রুপসী ঝর্ণার সামনে যাইব কারণ আমরা হচ্ছে ভিতরের যে শর্টকাট বা যে রাস্তাটা এখনো পর্যন্ত কোনো মানে

যেটা কি নেটওয়ার্কের বাইরে ফুললি আমরা নেটওয়ার্কের বাইরে চলে গেলাম তার রিজন হলো যে ফার্স্ট মতো আমরা চলে গেছি রুপুসী জর্ণা উন্মোচন করতে শেষ স্ট্রেলিয়ার বন্ধ যাওয়ার চেষ্টা করছি বাট ওখানে আমরা যেতে পারি না ওখানে ফেল বাট নাও বাট নাও আমাদের আরেকটা চিন্তা ভাবনা ছিল যেহেতু আমরা ওইটাই যাইতে পারিনি আমরা অন্য একটা জায়গা অন্য একটা জায়গা অন্য একটা স্থান আমাদেরকে উন্মোচন দেবো সেই জন্য আমরা রুপসী ঝর্নার যে লাস্ট পর্বততম পাহাড়টা আছে যেটা গভীরতম পাহাড় যেটা এই বন্ধু কেউ জানে না সেই পাহাড়ের ভিতর থেকে আমরা ঘুরে প্রায় এক ঘন্টা ট্রেকিং করে আমরা সেই পাহাড় থেকে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত রুপসী ঝর্ণার সামনে এই যে আমাদের ভাইরা যারা এতক্ষণ এখান দাঁড়াই ছিল আমাদের জন্য অপেক্ষা করছিল ধন্যবাদ ভাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমরা যে জায়গাটা উন্মোচন করছি গেছি এটা আমার মনে হয় না বাংলাদেশে আর কেউ আর কোনো কন্টেন্ট ইউডার ফার্স্ট আমরা এই জায়গাটা উন্মোচন করলাম যেটাকে না হাজারো মাইল পারো পাহাড় পর্বতের ভিতর দিয়ে ওখান দেওয়া হয়ে ওখান থেকে আমরা শুরু করছি এখান দিয়ে আমরা শেষ পর্যন্ত একটা কলা গাছের মাঝখান দিয়ে বড়ো বড়ো গাছের মাঝখান থেকে আমার মনে হয় না বাংলাদেশে অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর অন্য কোনো ইউটিউবার অন্য কোনো ফ্রিলান্সার অন্য কোনো বা বড় কন্টেন্ট ক্রিয়েটর কেউ এই জায়গাটা উন্মোচন করতে অন্য কোনো ট্রাভেলার আমরাই ফার্স্ট বাংলাদেশে যেটা কিনা আমরাই এই জায়গাটা উন্মোচন করলাম এর আগে কেউ করতে পারে নাই